স্বাগতম আপনাকে। সব রকমের আপডেট এবং latest news পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। সে রাতে নানা ছলচাতুরীর আশ্রয় নিয়েছিল শাফাত। আঠারো বার ফোন করেন। কাকে ফোন করেছিল চলুন দেখে আসি। সেদিন ছিল স্বর্ণ ব্যবসায়ী দিলদার আহমেদের ছেলে শাফাত আহমেদের জন্মদিন। বনানীর ক্লে কে ব্লকের সাতাশ নম্বর সড়কের হোটেল রেইনট্রিতে জাঁকজমকের সঙ্গে পালিত হবে জন্মদিন। অনেকের মতো আমন্ত্রণ পেয়েছেন বিশ্ববিদ্যালয়ের দুই ছাত্রীও। বিশেষ অতিথি তারা, না গেলে শাফাত কেক কাটবেন না। বনানীতে ধর্ষণ মামলার বাদী বলেন, তারা তখনও বুঝতেই পারেননি রেইনট্রিতে কী ফাঁদ পাতা রয়েছে। গত ছয় মে বনানীর থানায় মামলা দায়েরের পর থেকে বাদী শাফাত আহমেদের স্ত্রী ফারিয়া মাহবুব, হোটেল কর্তৃপক্ষ শাফাত আহমেদের বাবা আপন জুয়েলার্সের অন্যতম মালিক দিলদার আহমেদ এবং সাদমান সাকিবের বাবা রেগনাম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ হোসেন জনির সঙ্গে কথা হয়। তাদের সবাই জানেন আঠাশে মার্চ শাফাত আহমেদের জন্মদিন ছিল। বনানীর রেইনট্রি হোটেলে তিনি বার্থডে পার্টির আয়োজন করেছিলেন। সে রাতে শাফাত আহমেদ বাড়ি ফেরেননি। তারা হোটেলের দুটি কক্ষের বুকিং দিয়েছিলেন। শাফাত আহমেদ ও নাইম আশরাফের সঙ্গে বিশ্ববিদ্যালয়ের দুই ছাত্রীর পরিচয় করিয়ে দিয়েছিলেন তার বন্ধু সাদমান সাকিব। সাদমান আবার শাফাতের বাড়ির কাছেই থাকেন বহু বছর। মাঝে মধ্যে তারা পিকাসোতে আড্ডাও দিতেন। পিকাসো রেস্তোরাঁর অন্যতম অংশীদার সাদমানের বাবা মোহাম্মদ হোসেন। শাফাত আহমেদের সাবেক স্ত্রী ফারিয়া মাহবুব বলেন, সাতই মার্চ হোটেল আমারিতে তিনি ও শাফাত বন্ধুবান্ধবকে নিয়ে রাতের খাবার খেতে গিয়েছিলেন। হোটেল সাদমান সাকিফও গিয়েছিলেন তার দুই বন্ধুকে নিয়ে, সেখানেই তাদের পরিচয়। এরপর শাফাত আহমেদ ও নাইম আশরাফের সঙ্গে তাদের আবার দেখা হয় পিকাসো রেস্তোরাঁয়। শাফাত সেদিন গচ্ছ গল্পচ্ছলে বলেছিলেন তার সঙ্গে ফারিয়ার ছাড়াছাড়ি হয়ে গেছে, তিনি খুব বিপর্যস্ত হয়ে পড়েছেন। তার বন্ধুরা তাকে একটু আনন্দ দিতে আঠাশে মার্চ জন্মদিনের পার্টি করতে চান। মামলার বাদী বলেছিলেন, সে রাতের পার্টিতে যেতে শাফাত আমাদের নানা ছলচাতুরীর আশ্রয় নিয়েছিলেন। তিনি আঠারো বার বাদীকে ফোন করেন। শাফাত বলেন, তিনি চান পার্টিতে মামলার বাদী ও তার বান্ধবী আসুক, তারা স্পেশাল ফ্রেন্ড, তারা না গেলে পার্টি হবে না। তিনি কেকও কাটাবেন না। প্রয়োজনে তারা আরও বন্ধুবান্ধব নিয়ে আসতে পারেন, তবুও তাদের আসতেই হবে। শেষ পর্যন্ত মামলার বাদী ও তার বন্ধু জন্মদিনের দাওয়াতে যাওয়ার সিদ্ধান্ত নেন। বাইরে বেরিয়ে দেখেন শাফাতের গাড়ি চালক ও দেহরক্ষী তাদের নিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করছেন। তারা তাদের এক চিকিৎসক বন্ধু ও তার বান্ধবীকে আসতে বলেন। সেদিন মামলার বাদী ও তার বান্ধবী রাত নটায় রেইনট্রিতে পৌঁছান। পার্টি হোটেলের ছাদে।
ওই পার্টিতে অনেকের আসার কথা, কিন্তু হোটেলের ছাদে গিয়ে তারা দেখেন অতিথি বলতে শাফাত আহমেদ, নাইম আশরাফ, সাদমান সাকিব আর দুই নারী। মামলার এজাহারে বাদী বলেন, আমরা দেখেছিলাম যে ওরা বারবার মেয়ে দুটোকে ছাদ থেকে নিচে নামিয়ে নিয়ে যাচ্ছিল। ওই পাঁচজনেরই ভাবভঙ্গি ছিল সন্দেহজনক। মামলার বাদী ও তার বান্ধবী অস্বস্তি বোধ করছিলেন। ঠিক সেই সময়ে বাদীর অন্য দুই বন্ধু আসেন। তাদের কারোরই সেদিনকার পরিবেশ ভালো লাগছিল না। ফাঁক খুঁজছিলেন বেরিয়ে যাওয়ার। বেরোনোর মুখেই তারা প্রথম বাধার সম্মুখীন হন। বাদী বলেন, আমরা যখন হোটেল থেকে বেরিয়ে আসার প্রস্তুতি নিচ্ছি, নাইম আশরাফ আচমকা তাদের চিকিৎসক বন্ধুকে মারধর করতে শুরু করে। সে শাহরিয়ারের হাত থেকে গাড়ির চাবি ছিনিয়ে নেয়। মামলার বাদী ও তার বন্ধুরা বুঝতে পারেন তারা একটা চক্রান্তের শিকার। শাফাত আহমেদ ও নাইম আশরাফ একটি ঘরে শাহরিয়ার ও তার বান্ধবীকে এবং অন্য কক্ষে বাদী এবং তার বান্ধবীকে আটকে ফেলেন। তাদের হাতে অস্ত্র ছিল। হোটেলের যে কক্ষটিতে দুজনকে রাখা হয় সেটি ছিল বেশ বড়। সেখানে বড় বিছানা ও সোফা ছিল। পরে জানা যায় ওই কক্ষটি ছিল সুইট এবং সেটির এক রাতের ভাড়া ছয়শো ডলার। শাফাত আহমেদ ও নাইম আশরাফ মামলার বাদী ও তার বন্ধুকে আটকে রেখে অস্ত্র দেখান, মারধর করেন ও অশ্লীল ভাষায় গালিগালাজ করেন। তাদের জোর করে নেশা জাতীয় পানীয় দেন। বাদীর ভাষ্যমতে শাফাত আহমেদ সে সময় বলেন, আমার বাবা এদেশের সবচেয়ে বড় গোল্ড স্মাগলার। আমি খুন করেছি, কেউ আমাকে ধরতে পারেনি, পারবেও না। তোর মতো একজনের লাশ ফেলে দিলেও কিছু হবে না। নাইম আশরাফ নিজেকে আওয়ামী লীগ নেতার ছেলে বলে পরিচয় দেন। শাফাত আহমেদ মামলার বাদীকে এবং নাইম আশরাফ তার বান্ধবীকে যখন ধর্ষণ করেছিলেন, তখন পাশের কক্ষে তাদের দুই বন্ধু জিম্মি হয়ে আছেন। এক পর্যায়ে শাফাত তার গাড়ি চালক বিল্লালকে বলেন ওই দুই বান্ধবী ভিডিও করতে। মামলার বাদী ও তার বান্ধবী কাঁদতে থাকেন অনবরত। তারা ওই দুই বন্ধুকে ছেড়ে দেওয়ার অনুরোধ করেন। তখন শাফাত গাড়ি চালক বিল্লাল বলেন মামলার বাদী ও তার বান্ধবীকে ধর্ষণের ভিডিও চিত্র ধারণ করতে। বাদী বলেছিলেন, আমরা চিৎকার করে কেঁদেছি, ওদের পায়ে ধরেছি কি শুধু ভেবেছি এই হোটেলে কি আমাদের কান্না শোনার মতো একজন মানুষও নেই? শাফাত আহমেদ ও নাইম আশরাফ নির্যাতন করছেন। সাদমান সাকিব বন্ধুদের বন্ধুত্বের শর্ত ভঙ্গ করেছেন। বাদী বলেছিলেন সে রাতে তাদের সঙ্গে যা হয়েছে সাদমান সাকিব উদ্যোগী হলে তা হতো না। দুই বছরের পুরনো বন্ধু অপরাধীর সহযোগী হবেন তারা ভাবতেও পারেননি।
তুমি দেখছো?
ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও আপডেট পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব।